আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
সালাম কালাম তো ভালোই দাও। শুনলাম তুমি নাকি এই এলাকায় বেয়াদবি করো। তোমারই দন্নি এলাকার লোক তো শান্তিতেই থাকতে পারে না। সকাল সন্ধ্যে তোমার বাপের কাছে নালিশ করে, তুমি তো একটা আস্ত বেয়াদব।
তাহলে কেমন আছিস দোস্ত?
তুমি আমার নাম ধরে ডাকলে?
আরে তোর নাম খালেক না?
হ্যাঁ, আমার নাম খালেক।
তোর নাম তো খালেক, তাহলে কি তোরে আমি খাল করে ডাকবো? এই তোর কাছে লাইট আছে? তোর সামনে এখন বিড়ি জ্বালায় খাবো, তুই শুধু তাকাই তাকাই দেখবি।
এখন বুঝছি এই এলাকার লোক এই জন্যই তোমার বেয়াদব বলে। তুমি তো একটা আস্ত বেয়াদব।
আমি যে তোরে সালামটা দিলাম, মুসলিম হিসেবে তো তোর উত্তর দেওয়াটা উচিত ছিল। আমি তো মানবতার ক্ষেত্রে আবার জিজ্ঞাসা করছি কেমন আছোস, কিন্তু তার উত্তরটা তুই দিছস। তুই উল্টা আমারে কইছস আমি বিয়াদব। হ্যাঁ আমি বিয়াদব। আমার বিয়াদবি যদি এখান থেকে মাপা শুরু করিস না, ও সাতক্ষীরা টু কালীগঞ্জ গিয়েও শেষ হবে না। তো আজকে একটা কাজ কর, সোজা আমার বাসায় যা, যে আমার আব্বারের জায়গা, যে বল তোমার ছেলে আমার সামনে সিগারেট খাইছে, যা। ওই এখনো দাঁড়ায় আছিস কেন? যা, নাহলে কিন্তু তোর বাড়াইয়া লাম্বসটা তুলায় রাখবো। যা যা আগে যা। আলা আমার এখানে বিয়াদব।